নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি গঙ্গার ঘাট নিয়ে। আদি ঘাটে আমি দাঁড়িয়ে আছি আর আমি গঙ্গার জল ভরতেও এসেছি আর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত লোক, কত মানুষ চারদিকে। এই দেখুন একবার। আর আজকে যেহেতু রবিবার, তাই প্রচুর মানুষ এসছে। আর আমিও যে গঙ্গার জল ভরা হয়ে গেছে, তা গঙ্গার জল ভরে ভাবলাম যে একবার আপনাদেরকে দেখাই আদি গঙ্গার ঘাট। আর আমি গঙ্গার ঘাটেই দাঁড়িয়ে আছি। দেখুন কি সুন্দর দৃশ্য চারদিকে। আর অবশ্যই আমার সঙ্গে থাকুন, লাইক করুন, শেয়ার করুন ভিডিওগুলো। আর আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো এই মন্দির বা গঙ্গা। দেখুন এখন জোয়ার চলছে, আপনারা দেখুন এখন জোয়ার চলছে। এই দেখুন, এই যে সব জোয়ারের জল নিতে নামছে। আমারও জোয়ারের জল নেওয়া হয়ে গেছে, যে আমি এখানে রেখে দিয়েছি। আর দেখুন কোনখানে জল চলে এসছে। এই যে দেখুন, এই যে দক্ষিণেশ্বরের মন্দির। এখান থেকেই কিন্তু আগে আমরা ঢুকতাম গেটে। এটাই আগে আদিগঙ্গার গেটটা। এখানে আপনাদের মনে আছে, যারা আগে এসেছেন তারা এখান দিয়েও ঢুকেছেন অনেকে। তাই দেখুন এই যে মহামায়ার মন্দির, মা ভবতারিণীর, এই যে। আর এই যে 12টা করে শিবের মন্দির, ছটা ছটা, এদিকে ছটা, এদিকে ছটা, কিন্তু এদিকে ছটা দেখা যাচ্ছে না। তাই এই যে, আর দেখুন প্রচুর মানুষ, তাও অনেক মানুষ চলে গেছেন। অনেক মানুষ আসেন অনেক দূর থেকে মা ভবতারিণী মন্দির, আদ্যাপীঠের মন্দির দেখার জন্য। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর আদ্যাপীঠ গঙ্গা দক্ষিণেশ্বর দেখার জন্য আমি রইলাম। আমার ভিডিওগুলো দেখলেই আপনারা এগুলো দেখতে পাবেন হুবহু, কারণ আমি প্রত্যেক দিন বা কিছুদিন পর পর আমি গঙ্গায় আসি জল নিতে, আর তখনই আমি ক্যামেরা বন্দি করি আপনাদেরকে দেখাবার জন্য। তা আপনারা কিন্তু এগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর সঙ্গে থাকুন, ভালো থাকবেন।